অত্যন্ত যন্ত্রণাদায়ক শাসন ছিল, আমাদেরকে নানাভাবে তারা শাসন করেছে, আমরা সবাই এটা জানি। আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত, আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে আর ভারত সেখানে চাকরি করছে। স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো, সত্তরের নির্বাচন, সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোন রকম হস্তক্ষেপ করে নাই। যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিধস বিজয় পেত না। আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়। আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই।
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা Asif Nazrul স্যার তিনি এমন কথাই জানিয়েছিলেন। সাম্প্রতিক সময়ে এই বক্তব্যটি ভাইরাল হয়েছে। ভারতীয় পণ্য বয়কট আন্দোলন চলছে জানুয়ারি থেকে, সেই আন্দোলন আবার নতুন করে শুরু হয়েছে। পাশাপাশি ভারতীয় পণ্য বর্জনের টোটাল ইন্ডিয়া আউট শুরু হয়েছে। টোটাল ইন্ডিয়া আউট এই কারণেই শুরু হয়েছে কারণ ভারত এখনও পর্যন্ত বাংলাদেশ নিয়ে বিভিন্ন কূটচাল চালছে এবং বাংলাদেশের এই সাম্প্রতিক অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে দমানোর জন্য তারা নানান কূটকৌশল অবলম্বন করায় আমাদের এই প্রতিবাদ।